লাইভ লাইভ করা হচ্ছে, লাইভ লাইভ লাইভ
লাইভ না, লাইভটা
এখন আমি লাইভ।
এক ঘন্টা আগে স্ট্যাটাস দিয়ে দিছি,
এফবিতে লাইভ এক বীর পুরুষের আত্মত্যাগ।
একদিন
লাইভে আসছি।
আপা
আপা, আমি তো মোবাইলে এমবি ভরতে ভুলে গেছি, আমিও তো লাইভে যাব।
তো দেখ
সময় নাই।
সময় নাই, পরে যাই দেখবি খাওয়ানো শেষ। আচ্ছা চিন্তা কর,
এটা আমাদেরকে খেয়াল করেন, মাথা
এই তাকাও।
মতোই দিব।
আপনাদের মতো ওইটা দিয়ে দিব, দিয়ে
এই যাও।
আচ্ছা বন্ধু এটা একটু পরে বলো রিমি, বলো তাড়াতাড়ি পাঁচাল, এমনিতে দেরি হয়ে গেছে। আমাকে যাওয়ার আগে যদি।
এক ঘন্টা আগে স্ট্যাটাস দিয়ে দিছি, লাইভে আসছি এক বি।
আসসালামু আলাইকুম। আজকে জুম্মা মুবারক। আমরা শুটিংয়ে আসছি, এটা হচ্ছে বাঁধন মোবাইল। আজকের যে নাটকটি আমাদের কাজ করছি, ঈদের নাটক বীর পুরুষ, খুবই চমৎকার একটি নাটক, আনকমন। আপনারা সবাই দেখবেন, আপনাদেরকে বলবো রিলিজ হওয়ার আগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার জন্য।